রাজ্যের বিজেপি দলনেতা শুভেন্দ অধিকারীর কন্যা সুরক্ষা যাত্রাকে ঘিরে ধুন্দুমার কাণ্ড বারাসাতে মাংচুর তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএন অফিস অভিযোগের তীর মিছিলে আগত বিজেপি কর্মী সমর্থকদের বিরুদ্ধে বুধবার বারাসাতের নওপাড়া কালীবাড়ির মাঠ থেকে কন্যা সুরক্ষা যাত্রার সূচনা করেন রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী কয়েক হাজার বিজেপি কর্মী সমর্থকরা সেই মিছিলে অংশগ্রহণ করেন মিছিল কলোনি মোড় থেকে বারাসাত ব্রিজ পার করে চাঁপাডালি মোড়ে আসতি রণক্ষেত্রে চেহারা নেয় গোটা এলাকা বিজেপির অভিযোগ আইএনটিসির অফিস থেকে মিছিলের ওপরে হামলা ও কটুক্তি চালানো হয় তার পরিচিতিতেই বিজেপি কর্মী সমর্থকরা প্রতিবাদ জানান অন্যদিকে তৃণমূলের অভিযোগ মিছিল থেকে উদ্দেশ্য প্রমাণিতভাবে বিজেপি কর্মী সমর্থকরা শুভেন্দু অধিকারীর পরচনায় তৃণমূল শ্রমিক সংগঠনের অফিসে হামলা চালায় এবং ভাঙচুর চালায় ছিঁড়ে ফেলে মুখ্যমন্ত্রীর ছবি সমলিত পোস্টার ও ব্যানার ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে মিছিল শেষ হয় টাকি রোড সংলগ্ন শতদল ময়দানে সেখানে শুভেন্দু জনসভায় বক্তৃতা করেন জনসভায় বক্তৃতা রাখতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ও তার সরকারকে তীব্র আক্রমণ করেন শুভেন্দু অধিকার

দাঁড়িয়েছিল পুলিশ দাঁড়িয়েছিল তাই পুলিশ দাঁড়িয়ে থাকতে শুভেন্দুকে মারা গেছে দেখুন আমাদের সুস্থ সব্য মিছিল তৃণমূল আক্রমণ করছে এবার তৃণমূল আক্রমণি কার্যকর্তাদের না দোসরা মেয়ের পর আজকে পশ্চিমবঙ্গে বিজেপি থাকতো না তৃণমূল কংগ্রেস যদি মনে করে যে ভারতীয় জনতা পার্টির আজকে ভারতীয় আন্দোলনকে এই আন্দোলন থামানো যতক্ষণ না পশ্চিমবঙ্গে আসল পরিবর্তন হচ্ছে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে এটাই আমাদের শেষ কথা পরিকল্পনা এটা এখন থেকে চক্রান্ত চলছে পরিকল্পনা চলছে এখানকার তৃণমূলের নেতারা মিটিং করেছে যে কিভাবে করা যায় আমাদের এইভাবে আটকাতে পারবে না আমাদের যে লড়াই চলছে এই লড়াই আমাদের চলতে থাকবে তৃণমূল কংগ্রেস যদি মনে করে যে আর কেউ পারবে আর আমি বিকল শর্মা সভাপতি বারাসা জেলা যুব মোর্চা